দেশি আহারের খাবারে যে টেস্টটা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুব কম জায়গায় সেই টেস্টটা পাবেন। আমাদের দেশি আহারের খাবারে বাজারের কোনো সস্তা মশলা আমরা ব্যবহার করি না। সবগুলো আইটেম আমার মা নিজে তত্ত্বাবধানে নিজের হাতে রেডি করে দেয়। এবং সবচেয়ে মজার ঘটনা হলো এইটাই যে প্রতিটা আইটেম সে পাটায় বাটা মশলা দিয়ে তৈরি করে। তো তার এত কষ্ট দেখে আমি তাকে জিজ্ঞেস করছি একদিন, আম্মা তুমি এত কষ্ট করে পাটায় বেটে কেন মশলা রেডি করো, আমি তোমাকে একটা ব্যালেন্ডার এনে দিই। সে আমাকে বলতেছে, দেখ বাপ, যে জিনিসটা আমি নিজে খেতে পারবো না সেই জিনিসটা আমি তোর কাস্টমারকে খাওয়াবো না। এর জন্য আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে যে মিরপুরে আমাদের মতো যে টেস্টটা পাবেন আমাদের খাবারে, সেই টেস্টটা মিরপুরে আর কোথাও পাবেন কিনা খুব কম জায়গায় পেলেও পেতে পারেন। আমার জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হলে কি আমার মা। আমি আমার শরীরের চামড়া কেটে যদি তার জন্য জুতা বানিয়ে দিই তাও মনে হয় তার ঋণ পরিশোধ হবে না, কেন আজকে তার জন্য এই দেশি আহার, তার জন্য আমি সাগর।
আজকে আমরা চলে আসছি মিরপুরের হাঁসের মাংসের জন্য ফেমাস দেশি আহারে। তারা হাঁসের মাংসের পাশাপাশি আরো বেশ কিছু নতুন আইটেম ইন্ট্রোডিউস করেছে, সেগুলো ট্রাই করবো, তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবো। ভাই, আপনার এখানে কি কি আছে এবং প্রাইসটা সম্পর্কে একটু আমাদেরকে আইডিয়া দিবেন।
ভাই আমার দেশি আহারের ফেমাস হাঁসের মাংস এবং তার সাথে খাওয়ার জন্য এই ছিটা রুটি। আমাদের হাঁসের মাংস দেড়শো টাকা এবং ছিটা রুটি মাত্র দশ টাকা পিস। এছাড়া আমাদের আছে আচারি খিচুড়ি, এই দেখেন ঝরঝরা আচারি খিচুড়ি। এর সাথে আপনি এটা দিয়ে খেতে পারবেন হান্ডি বিফ, হান্ডি মাটন। হান্ডি বিফ দিয়ে যদি খান তাহলে দুইশো বিশ টাকা, হান্ডি মাটন দিয়ে খেলে আড়াইশো টাকা মাত্র। দুই পিস হান্ডি মাটন পাবেন। আমাদের পিসগুলো অনেক বড় বড়।
এরপর আর কি কি আছে?
এরপরে আছে আমাদের প্যাচ পরোটা। এই প্যাচ পরোটা মিরপুরে অনেক কম জায়গায় পাওয়া যায়, আর যদি কোথাও পান তাও অনেক প্রাইস বেশি নেয়, শুধু আমরাই দিয়ে থাকি মাত্র বিশ টাকায় এই প্যাচ পরোটা। আর সাথে আপনার এটার সাথে আপনি খেতে পারবেন চিকেন চাপ। আমাদের চিকেন চাপের প্রাইস মাত্র একশো তিরিশ টাকা। সাথে আছে বিফ নেহারি এবং খাসির নেহারি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এর সাথে আপনি আরো পেয়ে যাবেন আমাদের এখানে বিফ কালো ভুনা আর কবুতর ভুনা। এই সব আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল। আমাদের বিফ কালো ভুনা দেড়শো টাকা, বিফ নেহারি দেড়শো থেকে শুরু, সাইজের উপরে আমরা সেল করে থাকি। আমাদের মাটন নেহারি যেটা, সেটা দেড়শো টাকা, দুই পিস পাবেন। তো ভাই আর একটা মজার ঘটনা হলো গিয়ে যেটা বলবো, এই যে যতগুলো আইটেমের নাম আমি আপনাকে বললাম, সবগুলো আইটেম আমার মা নিজে তত্ত্বাবধানে নিজের হাতে রেডি করে দেয়। এবং সবচেয়ে মজার ঘটনা হলো গিয়ে এইটাই যে প্রতিটা আইটেম সে পাটায় বাটা মশলা দিয়ে তৈরি করে। তো তার এত কষ্ট দেখে আমি তাকে জিজ্ঞেস করছি একদিন, আম্মা তুমি এত কষ্ট করে পাটায় বেটে কেন মশলা রেডি করো, আমি তোমাকে একটা ব্যালেন্ডার এনে দিই। সে আমাকে বলতেছে, দেখ বাপ, যে জিনিসটা আমি নিজে খেতে পারবো না সেই জিনিসটা আমি তোর কাস্টমারকে খাওয়াবো না। এই কথাটা শুনে না আমার কাছে মানে অনেক ভালো লাগছে এবং তার কষ্ট দেখে না আমার অনেক খারাপ লাগে। তারপর আমি তাকে বলি যে তোমার সাপোর্টের জন্য কিছু করি, সে কোনো কিছুই নেবে না। তার কথা একটাই, যে জিনিসটা আমরা খেতে পারবো সেই জিনিসটা তোর কাস্টমারকে খাওয়াবো।
তো ঠিক আছে ভাই, তাহলে আপনার খাবারগুলো নেই এবং টেস্ট করে জানাই আপনাদের খাবারগুলো এখন কেমন।
ওকে।
আমাদের খাবার সব চলে আসছে এবং কি কি নিয়েছি সেটা প্রথমে দেখাই দিচ্ছি। মূলত আজকে এখানে আসা হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে ছিটা রুটি খাওয়ার জন্য। আমি যেটা হাঁসের মাংসটা দেখাই, এখানে এক দুই তিন চার, I mean ঘাড় গলা মিলিয়ে মোটামুটি চার পিস থাকতেছে। আর এই হাঁসের মাংসের প্রাইস কিন্তু হচ্ছে মাত্র দেড়শো টাকা। I mean মিরপুরের মতো এরিয়াতে মাত্র দেড়শো টাকা দিয়ে এই পরিমাণে হাঁস এখন পর্যন্ত আমার কোথাও ট্রাই করা হয়নি।
আর এরপরে হচ্ছে তাদের এক এক করে খাবারগুলো চেহারা দেখতে দেখতে এতগুলো খাবার নিয়ে নেওয়া। হচ্ছে তাদের আচারি খিচুড়ি, আর আচারি খিচুড়ির সাথে তাদের বেশ কয়েকটা আইটেম আছে। যদি আপনি এই যে ভাইরাল হান্ডি বিফ, হান্ডি বিফ যদি নেন, এটা প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা। আর এইখান দিয়ে হচ্ছে তারা কচি ছোট যে কবুতর হয়, আমাকে কবুতর বলছে, বাট আমার কাছে কবুতরের চেয়ে কোয়েল পাখিটাই বেশি মনে হচ্ছে। এই কবুতর দিয়ে যদি আপনার খিচুড়িটাকে খেতে চান তাহলে হচ্ছে আপনার পড়বে দুইশো বিশ টাকা। আর ওইখানে হচ্ছে হান্ডি বিফের সাথে নলি আছে। তবে যারা নলি খেতে চান অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যতক্ষণ তাদের হান্ডিতে নলি থাকবে ততক্ষণ আপনারা পাবেন। নলি দিয়ে যদি খিচুড়ি এনজয় করতে চান তাহলে হচ্ছে আড়াইশো টাকা পড়বে। আর এই হচ্ছে তাদের হান্ডি মাটন, এইরকম বড় বড় সাইজের দুই পিস থাকবে, এইটা দিয়ে খিচুড়ি, এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর এরপর আমরা হচ্ছে তাদের পরোটা পাওয়া যায়, এবং তাদের হচ্ছে চিকেন চাপটা যখন ভাজতে দিল না, এটা দেখতে বেশ লোভনীয় লাগলো, তাই এটাও নিয়ে নিছি। এটার প্রাইস কিন্তু হচ্ছে একশো তিরিশ টাকা। আর আমি যদি একটু মানে কোয়ান্টিটি যদি একটু দেখাই, এই হচ্ছে চিকেন চাপের কোয়ান্টিটি। আমি জানি না এইখানে কোয়ান্টিটি কত টাকা বুঝাইতে পারতেছি, বাট আমার কাছে একশো তিরিশ টাকা হিসেবে আমার কাছে প্রথমে দেখতেই বেশ ভালো লাগতেছে, মূলত ওই জন্য নিয়ে না। আর এই হচ্ছে তাদের কুচি করা সালাদ। এই সালাদের হচ্ছে এই কোয়ান্টিটিতে তারা সালাদ হচ্ছে একদম সরিষার তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে খুব সুন্দর করে বানাই দিবে। এইটার প্রাইস রাখবে হচ্ছে চল্লিশ টাকা। চল্লিশ টাকা বড় কথা না, আমার কাছে মূলত যে এই বিষয়টা কুচি করা সালাদ, এটাই হচ্ছে আমার কাছে বড় ব্যাপার। এই হচ্ছে মাটনের লেগ পিস, একটু ঝোল নিয়ে নেই, ঝোল দিয়ে একটু সালাদ দিয়ে মেখে প্রথমে শুধু খালি খিচুড়িটাকে ট্রাই করা যাক। মুগ ডাল, মুসুর ডাল, আমি ডাল একদম খুব সুন্দর দেখা যাচ্ছে। ডালে চালে যে খিচুড়ি ব্যাপারটা হয় সেই ফিলটা এখানে পাবেন। আর সাথে হচ্ছে আচার দেয়া। তো বিশেষ করে আপনার আচার যারা পছন্দ করেন তাদের কাছে এই খিচুড়িটা মাস্ট রিকমেন্ডেড আইটেম থাকবে। আচারি এবং সরিষার তেলের ফ্লেভারটা, এই দুইটা জিনিস আমার কাছে বেশ ভালো লাগছে। এবার হচ্ছে মাটনটাকে যদি একটু দেখে দেখেন, ও এটা জাস্ট সুপার সফট। আর আমি যদি ভিতরে কালারটা যদি দেখেন, একটা পিঙ্কিশ একটা কালার রয়ে গেছে, এই জিনিসটা দেখতে না আমার কাছে বেশ ভালো লাগে। তারা যদি এই মাটনের এই সুপার সফটনেসটা যদি ধরে রাখতে পারে তাহলে আমি বলবো হাঁসের পরে এই মাটনের জন্য ফেমাস হয়ে যায় মিরপুরের মধ্যে দেশি হাঁস। নেক্সট আমরা দেখাবো হচ্ছে তাদের কবুতর। এই কবুতরটা মূলত আপনাদেরকে দেখানোর জন্য নেয়া। এটা কবুতর না কোয়েল, আপনারা যারা এখন পর্যন্ত খেয়েছেন বা আমার ভিডিও দেখার পরে যারা খাবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার আমি টেস্ট করলাম না, এটা আপনাদের কমেন্টে জানানোর জন্য এটা রেখে দিলাম। এরপর আমরা নিয়ে এসেছি দেশি হাঁসের সবচেয়ে ফেমাস যে আইটেমটা, মূলত আজকে যেটা খাওয়ার জন্য এখানে আসা, এটা হচ্ছে হাঁসের মাংস। আর হাঁসের মাংস দেড়শো টাকায় এক দুই তিন চার, I mean ঘাড় গলা মিলিয়ে চার থেকে পাঁচ পিস থাকবে। দেশি আহারের এই হাঁসের মাংস কিন্তু মিরপুরের মধ্যে ওয়ান অফ the famous একটা আইটেম। তো এবার হচ্ছে একটু লেবু দিয়ে, আর এই হচ্ছে ছিটা রুটি। ছিটা রুটি যেটা প্রাইস হচ্ছে দশ টাকা করে। তো ছিটা রুটি দিয়ে যে গ্রেভিটা বেশ মশলাদার, মুখে যে বেশ ভালো একটা ব্লাস্ট করতেছে। এবার হচ্ছে তাদের হাঁসের মাংসটাকে ট্রাই করে দেখা যাক। হাঁসের মাংসটা যদি দেখাই, বেশ ভালো পরিমাণ সফট হয়েছে, একটু ঝাল ঝাল। আর হাঁসের মাংস না একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো এরপর আমরা নিয়েছি তাদের চিকেন চাপ, যেটা মূলত হচ্ছে যখন ভাজতেছিল না দেখেই আমার কাছে বেশ লোভনীয় লাগতেছিল। পেঁয়াজ, মরিচ, সস বেশ অনেক কিছু দিয়ে এটা করতেছিল। তো প্রথমে হচ্ছে একটু আমি খালি চাপটাই খেয়ে দেখা যাক। এটা দেখতে যেমন মশলাদার ছিল, ঠিক খেতেও তেমন বেশ মুখরোচক। বিশেষ করে আপনারা যারা একটু গ্রেভি গ্রেভি আইটেম খেতে পছন্দ করেন তারা আপনারা দেশি আহারের এই চিকেন চাপটাকে নিতে পারেন। আমি এইরকম একটা চিকেন চাপ এবং হচ্ছে পরোটা নিয়ে আপনার দুই থেকে তিনজনে অনায়াসে শেয়ার করে খাইতে পারবেন। এই হচ্ছে তাদের প্যাচ পরোটা, আর এইটার প্রাইস হচ্ছে বিশ টাকা। মূলত চাপের সাথে খাওয়ার জন্য নিয়ে। এবার হচ্ছে চিকেন চাপটা নিয়ে সাথে হচ্ছে কুচি করা সালাদ, এবার খেয়ে দেখা যাক। তো ওনাদের এখানে যে চিকেন চাপটা আছে পরোটা দিয়ে খাইতে গ্রেভি গ্রেভি হওয়ার কারণে আপনার কাছে বেশ ভালো লাগবে। তো লাস্ট এবং not the list, তাদের এখানকার আসলে কি বলবো দেশি আর মানে প্রত্যেকটা আইটেম দেখতে দেখতে এতগুলো আইটেম নেওয়া, এবং লাস্ট হচ্ছে তাদের খাসির যে পায়া হয় সেই পায়াটা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আপনার দুই এই সাইজের দুই পিস পায়া পেয়ে যাবেন, এটা প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এই হচ্ছে নলি, আর নলির মূলত ব্যাপারটা হচ্ছে সাইজের উপরে দাম ভ্যারি করে, দেড়শো টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা যারা আসবেন একটু সাইজ দেখে প্রাইসটা আপনারা একটু যাচাই করে নেবেন। এবার হচ্ছে আমি খাসির পায়াটাকে খেয়ে দেখা যাক। মূলত খাসির পায়াটা সব জায়গায় পাওয়া যায় না, আর দেড়শো টাকার মধ্যে তারা এইরকম সাইজের দুই পিস দিচ্ছে, সাইজ হিসেবে ভালো। তবে যারা আপনার বিশেষ করে খাসির পায়াটা পছন্দ করেন, কারণ সবাই হচ্ছে খাসিটা পছন্দ করে না, বিশেষ করে যারা খাসির পায়াটা পছন্দ করেন তারা আপনার এই দেশি আহারের খাসির পায়াটা আপনার চয়েস করতে পারেন। দেড়শো টাকার মধ্যে কোয়ান্টিটি আমার কাছে বেশ ভালো লাগছে। তো এইবার হচ্ছে আমার পছন্দের আইটেম নলি নিয়ে নিছি। তো নলিটাকে একটা বাইট দিয়ে দেখা যাক। নলিটাও জাস্ট সুপার সফট হয়েছে। আমি নলি যারা খাবেন, বিশেষ করে নলিটা এরকম খাওয়ার পরে আপনারা ফিল করতে পারেন প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা জাল দিয়ে কিন্তু নলিটাকে রান্না করা হয়, নয়তো এইরকম পরিমাণ সফট করা সম্ভব না। বিশেষ করে আমরা যারা নলি পছন্দ করি, বাইরে হালিম খাইতে গেলে একটা জিনিসে ধরা খাই, নলিটা শুধু সাথে রক দেখি, কিন্তু সেই রকগুলো আর খাইতে পারি না তার শক্ত থাকার কারণে। কিন্তু এখানকার নলিটা আমার কাছে বেশ ভালো লাগে। আরেকটা বাইট দিয়ে দেখা যাক। হাঁসের মাংসের পরে তাদের এই নলিটার জাস্ট ফ্যান হয়ে গেলাম। এই নলি খাওয়ার জন্য হইলেও এই দেশি আহারে আমার মনে হয় বারবার আসতে হবে। তোমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে দেখা হয়ে গেল আপনাদের পছন্দের ব্লগার ফুডি ভাই, I mean Saim ভাইয়ের সাথে। তো ভাই, যেহেতু আপনি এই এলাকার, এই দেশি আহারের একটু লোকেশনটা আপনি একটু সহজভাবে বলে দিতেন।
হ্যাঁ, দেশি আহারের লোকেশনটা হচ্ছে মানে সহজ লোকেশন, যেটা একদম সহজ, মিরপুর দশ নম্বর যে হোপ স্কুলটা আছে, এই হোপ স্কুলের ঠিক পাশেই হচ্ছে এই দেশি আহার। আর দেশি আহার মোটামুটি এখানে অনেক ফেমাস, যে কাউকে জিজ্ঞেস করলেই দেখায় দিবে। আর দেশি আহার মোটামুটি আমি রেগুলার আসি, কারণ ওদের হাঁসের মাংস চিটা পিঠা এদিকে আর কোথাও পাওয়া যায় না।
না, হাঁসের মাংস আমি বলবো যে মিরপুরের মধ্যে তারা যেই প্রাইজিংয়ে যেই কোয়ান্টিটি দিচ্ছে, মোটামুটি গত চার বছরেরও বেশি সময় যাবৎ দেশি আহার হাঁসের মাংসের জন্য ফেমাস বলাই যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
একদম বেস্ট, ওদের এটা বেস্ট।
ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।